কালিয়াকৈরে পৌর ও উপজেলা বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কালিয়াকৈর গাজীপুর প্রতিনিধি। গাজীপুরের কালিয়াকৈরে পৌর ও উপজেলা বিএনপির উদ্যোগে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। কালিয়াকৈর পৌর বিএনপি ও উপজেলা বিএনপির আয়োজনে গতকাল শুক্রবার সন্ধ্যায় এ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। কালিয়াকৈর পৌর বিএনপির সহসভাপতি শামসুল আলম সরকারের সভাপতিত্বে সাধারণ সম্পাদক রিয়াজ উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌরসভার সাবেক সফল মেয়র ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মুজিবুর রহমান। ইফতার মাহফিলে প্রধান অতিথি বলেন, শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা, আমাদের নেত্রী আমাদের মা খালেদা জিয়ার রোগমুক্তি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় আজকের এই দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। এ সময় বক্তব্য রাখেন গাজীপুর জেলা জাসাসের আহ্বায়ক এম ইরশাদ হোসেন ফকির ইরশাদ, উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মিজানুর রহমান শেলি, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক জসিম দেওয়ান, পৌর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হারুনার রশিদ, পৌর বিএনপির আইন বিশেষজ্ঞ সম্পাদক সানোয়ার হোসেন খান, কালিয়াকৈর পৌর যুবদলের সদস্য সচিব আমজাদ হোসেন, সাবেক জেলা ছাত্রদলের সভাপতি সম্রাট ভূঁইয়া, কালিয়াকৈর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন জয়সহ কালিয়াকৈর পৌর ও উপজেলা বিএনপির অঙ্গ সংগঠন। কাজী ফিরোজ, আজকের দুর্নীতি।